সুপ্রভাত, আমার GM simple লাইফে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ঠিকঠাক আছি। ঠিকঠাক আছি মানে কাজের চাপটা প্রচণ্ডই বেড়ে গেছে। হেল্পিং হ্যান্ডের সমস্যা হয়েছে, ওর সমস্যা হলে তো বাড়ির চাপ হবেই, মানে বাড়ির মেম্বাররা যারা আছে তাদের চাপ হবেই, এটাই স্বাভাবিক। তো দেখুন, আর আমার কি মনে হয় মাঝে মধ্যে না একটু বন্ধ রাখলে ভালোই হয়। ঘরের যে আনাচে কানাচে কোনা কোনিগুলো থাকে না, ঝাড় তো দেওয়াই হয়, তার সঙ্গে মোছাটাও খুব ভালো করে হয়। এখন মানে এত সুন্দর ফ্রেশ লাগছে নিজের ঘরটাকে, কি বলবো, খুব ভালো লাগছে। পুরো কাজ মানে ঝাঁট মোছাটা আমি নিজেই করি বলে আমার নিজের খুব ফ্রেশ লাগছে আর কি। আর দেখুন ওইগুলো সেরে তারপরে জল নেই এদিকে, জলটাও ভরে নিলাম। অনেকগুলো বোতল একসাথে ভরে নিই। আর আগে না বালতিটা নিচে বসিয়ে দিতাম, এখন আর বসিয়ে দিই না, এই বোতলে করে নিয়ে নিয়ে বালতিটা ভরে নিই, বালতিটাও থাকে আর বোতলগুলোও থাকে। বোতলগুলো থাকলে মানে ঝটপট কোথাও গেলে বোতলটা টুক করে তুলে নিয়ে চলে যেতে পারি, এটাই সুবিধা হয়। তো বালতিটা এই জায়গায় রেখে দিই, এটা রাখলে মা তো নিতে চায় না, মানে মায়ের গাফিলতি, তো তার জন্য রেখে দিই। কখনো সখনো আমাকে যদি বলে তখন আমি এখান থেকে ভরে দিই।
দেখো আমি রেডি হয়ে গেছি একদম। পুজো করার সময় শুনেছি যে স্নান করে যেমন তেমন করে এসে পুজো করতে নেই, ঠাকুরের সামনে আসলে একটু ঠিকঠাকভাবে আসাটাই দরকার। তো দেখো দেখে ফেললাম এখানে, এটা লাগবে আমার। তো ফ্রেশ হয়ে যেমন স্নান করে আমরা আসি সেরকম মাথা টাথা আঁচড়ে ভালো পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় তো আমরা পরি, কাঁচা কাপড়, তো অন্তত মাথাটা একটু ঠিকঠাক করে ঠাকুরের কাছে আসাটা খুব দরকার। ফ্রেশ যেমন মন হয় আর মন দিয়ে যেমন ঠাকুরের আরাধনা আমরা করি, সেরকম ফ্রেশ হলে সেটা করতেও সুবিধা হয়। তো চলো এবার যেতে হবে আমাকে মোড় দিকে, একটুখানি আর কিছু আনবো। আর সেদিন ওই যে লঙ্কা চারা নিয়ে এলাম ওই বান্ধবীর কাছ থেকে, ওকে বলেছি আমাদের ওই যে গাছের এখানে ঝুলছে ওইগুলো একটু দিয়ে আসবো। কি গাছ আমি নাম জানি না বাবু, ওইটা ওকে দেবো। তো ওটা কাটিং করে নিয়ে ওকে দিয়ে তারপরে মোড় চলে যাব। এসে কি খাবো জানি না, এসে পরে একটু খেয়ে 10টায় বেরোতে হবে। তো এখন 8টা বাজলো, তো দেখবে 10টা এক্ষুনি বেজে যাবে। তো চলো সঙ্গে থাকো সকলে। সকালের এই স্নান আর পুজো যদি হয়ে যায় তাহলে যে মনে হয় কত কিছু হয়ে গেল। তো চলো অনেক কিছু হয়ে গেছে, এবার যাই। এই দেখো এদিকটা লাইট তো, ওই জন্য একটু কেমন লাগে। তো চলো বেরিয়ে পড়ি।
এই দেখো ব্যাগ নিয়ে বেরিয়েও পড়লাম, আর তক্ষুনি ঝটপট করে বাজার করে এনেছি। লাল শাক নিলাম, ওটা নিয়েছে 20 টাকা। আর এই তিনটে লেবুতে বন্ধুরা 50 টাকা নিয়ে নিয়েছে, তিনজনের তিনটে। আর এই লাউটা নিয়েছে 14 টাকা বলেছিল, আমি বলেছি 10 টাকা হয়তো দাও। আর 20 টাকার বেগুন, 10 টাকার শশা।
শশা কাটতে
এসে দেখছি মা আটা মেখেছে, বাবা বিশাল ব্যাপার।
40 টাকা।
দিয়ে আটা মেখে রুটি ভেজে নিয়েছে, রুটিগুলো <laughs> করেছে, যাই হোক ওটা তো মানে করেছে, এটাই অনেক বড় ব্যাপার। আর আমি করে নিলাম একটু কফি। কফিটা একটু হালকা লাগছিল বলে আবার বেশি করে একটু দিয়ে কড়া কড়া করে কফি দিয়ে কোনো রকমে রুটিগুলো চিবিয়ে চিবিয়ে গিলে গিলে খাচ্ছিলাম। মানে খাওয়া তো নয়, যেন গিলে খাওয়ার মতন ব্যাপার হচ্ছিলো। হাতে সময় কম, তাহলে খাবারটাও যদি না খাই গিয়ে তো খিদে পেয়ে যাবে, আর ওখানে গিয়ে টিফিন নিয়ে গিয়ে খেতে ইচ্ছে করে না, মনে হয় পেটটা ভরে বেশ খেয়ে যাব। সেই কারণে খাচ্ছিলাম বসে বসে, আর দেখছিলাম যে কেউ ফোন করেছে কিনা আর মেসেজ করেছে কিনা। আর এই দেখুন তাড়াহুড়ো করে আবার শশাও এনেছিলাম, টাটকা শশা দেখে লোভ সামলাতে পারিনি, শশাও খেয়ে নিলাম। মাকেও হাফ কেটে দিয়ে দিলাম আর আমিও হাফ কেটে নিয়ে নিলাম। তো কিভাবে কি ব্যস্ততা আমার থাকে সেটা আপনারা বুঝতেই পারলেন। সকালবেলায় প্রচণ্ড তাড়াহুড়ো, মা রান্না বসিয়ে দিয়েছে ওদিকে, আর আমি এদিকে খেতে খেতেই মনে হচ্ছে বেরিয়ে চলে যাব এইরকম আর কি। তো কাছে দূরে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আর আমার চ্যানেলটা যদি আপনাদের কোথাও একটুও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। দেখুন কি অবস্থা আমার, খেতে খেতেই মনে হচ্ছে ছুটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব। তো এই দেখুন একদম রেডি। এবার একটু জোয়ান মুখে দেবো, মুখটা কেমন হয়ে যায় যাই খাই না কেন, তো জোয়ানটা খাবো, খেয়ে ঝটপট চাবি নিয়ে বেরিয়ে পড়ব। তো এখন আবার একটু কাছে হয়েছে বলে হাঁটাহাঁটির ব্যাপার থাকছে, গাড়ি নিয়ে যাওয়ার ব্যাপার থাকছে না। ব্যাগপত্র নিয়ে সোজা ছাতা নিয়ে হাঁটা দেবো। আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্তই, আর বেশি কিছু দেখাতে পারলাম না। তো thank you for watching. Tata সবাইকে।